আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে আমি একটু কনটেক্সট অ্যাড করি। বিগত সময় আমরা দেখেছিলাম যে বাংলাদেশে বিশেষ করে ছাত্রদের যে ইসলামিক আইডেন্টিটি, সেটাকে শিবিরের আইডেন্টিটির সাথে মার্জ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ যে কেউ যখন ইসলামী আইডেন্টিটি ধারণ করত তাকে শিবির ট্যাগ দিয়ে একটা নির্যাতনের হাতিয়ার করা হতো। এবং পরবর্তী সময়ে বর্তমানে যখন আমরা দেখছি যে শিবিরের আপনারা একটা কথা বলছেন যে আমাদের কমিটি হচ্ছে যে অন্যান্য সংগঠনের কমিটির মতো না, কিন্তু আপনারা যে কাজটি করছেন না সেটা হচ্ছে যে আপনাদের যে সদস্য বা আপনাদের যারা সাথী আছেন বা যেটাই আছেন সেটিও কিন্তু আপনারা প্রকাশ করছেন না। যেমন আমি নির্যাতনের শিকার হয়েছিলাম শিবির ট্যাগের মাধ্যমে, এখন এসে কেন আপনারা এই পূর্ণাঙ্গ তালিকাটা প্রকাশ করবেন না এবং না করার মাধ্যমে এই যে আমাদেরকে অন্যান্য যারা আছে যারা সেম আইডেন্টিটি ধারণ করে ইসলামিক, তাদেরকে ট্যাগ দেওয়ার সুযোগটা এখনো কেন আপনারা বহাল রাখার এই চেষ্টা ইয়াটা প্রক্রিয়াটা জারি রাখবেন?
জি, আশা করি আমরা প্রশ্নটা বুঝতে পেরেছি।
ধন্যবাদ।
আহ,
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। প্রথমত হচ্ছে আসলে আমাদের যে কার্যক্রম এটি কখনো বন্ধ ছিল না। আজকে আপনি যা দেখছেন অথবা যা এখন টোটাল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়াগুলোতে আসছে সবই আমাদের কার্যক্রম ছিল। জাস্ট পার্থক্যটা হলো আগে এভাবে প্রচার হতো না, এখন প্রচার হচ্ছে। তো আমাদের তালিকা বলুন যাই বলুন সব আগের জায়গায় আছে। আগে প্রচার হতো না, এখন প্রচার হচ্ছে, এতটুকুই পার্থক্য। আর আপনি যেটি খুব মানে সিরিয়াস লেভেলের একটা আলাপ তুলেছেন যে ইসলামিক আইডেন্টিটিকে যেভাবে করে ট্যাগিং করা হয় বা ইসলাম ফোবিয়ার মাধ্যমে এক ধরনের ট্যাগিং করা হয়, ইন the same ওয়েতে শিবির ফোবিয়া নামে শিবির ট্যাগিং চালু করা হয়েছে। এখন আপনি আমাকে উত্তর দেন, পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশে এই ট্যাগিং এর রাজনীতি চলুক, এটা কি আপনি চান? আমি সেই প্রশ্নটাই আপনাকে করছি। তাহলে এই রাজনীতি চলুক, আমরা কি এখন কি শিবিরের, হ্যাঁ ঠিক আছে, ধরেন আমি আগামীকাল সকালে ঠিক দশটায় একটা তালিকা প্রকাশ করলাম, that's okay. এরপরে আপনি আমাকে নিশ্চয়তা দিবেন যে বাংলাদেশ থেকে অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কালকে সকাল দশটার পর থেকে কোন ধরনের ট্যাগিং এর রাজনীতি পুরোপুরি নির্মূল হয়ে যাবে, এই নিশ্চয়তা আপনি আমাকে দিতে পারবেন?
আপনি আমাকে এই নিশ্চয়তা দিতে পারবেন, অন্তত আমি এই নিশ্চয়তা পাবো যে আমাকে আর শিবির ট্যাগ দিয়ে দিতে
তা আপনি শুধু আপনার কথা ভাবছেন, বাকি যারা আছে তাদের কথা ভাববেন না?
আমি আমার আমি আমার কথা না, আমি ইসলামী আইডেন্টিটিকে ধারণ করি তাদের যদি
জি, আমরা মনে হয় বুঝতে পেরেছি আর কি আপনার প্রশ্নটা।
জি ওকে, আপনার কোশ্চেন ক্লিয়ার আমার কাছে। আমি আপনার কোশ্চেন বুঝতে আলহামদুলিল্লাহ আমার সমস্যা হচ্ছে না। আমি যেটা বুঝাতে চাচ্ছি, এই যে ইসলামোফোবিয়ার বা শিবির ফোবিয়ার যে রাজনীতি, এটা কি চালু থাকুক আপনি এটা বলতে চান? তাহলে যদি চালু না থাকে, আমাকে তো আগে রাজনৈতিক কালচারটাকে চেঞ্জ করতে হবে, আমাকে শিকড়ে হাত দিতে হবে, এই কালচারটাই বাংলাদেশ থেকে উঠে যেতে হবে। কেউ একজন নামাজ পড়বে, আপনি তাকে হচ্ছে শিবির ট্যাগ দিবেন, এরপর কেউ একজন অন্য কিছু করবে, তাকে আপনি হয়তো পলিটিক্স বা হচ্ছে ভিন্ন মাত্রায় করছেন, কিন্তু কিছুদিন পরে আরেকজনকে যে করবে না সেটা নিশ্চয়তা কি? আমি জাস্ট ওই পয়েন্টটা বোঝাতে চাচ্ছি। এখানে তালিকা প্রকাশ করা বা না করা সে বিতর্কে যাচ্ছি না, তালিকা অবশ্যই আমাদের প্রকাশিত হবে। আমরা তো বলেছি কেন্দ্রের কনসার্নটা হচ্ছে একটা শাখার শাখার সভাপতিকে নির্বাচন করা এবং সেক্রেটারিকে মনোনয়ন দেওয়া, সেটা আমরা ইতিমধ্যে সারা দেশে কমপ্লিট করেছি এবং সেটা ধারাবাহিকভাবে দেখেছেন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়াতে এসেছে। এখন বাকি কাজটা আমাদের যারা শাখা সভাপতি আছে তারা করবেন এবং সেটা পর্যায়ক্রমে প্রকাশ করবেন, প্রচার করবেন। কিন্তু আমি আবারও বলছি, আমরা টোটালি বাংলাদেশ থেকে এই ট্যাগিং এর কালচারকে নির্মূল করে দিতে চাই। যদি আপনারা একমত থাকেন এবং এই বিষয়ে ঐক্যবদ্ধ থাকেন, এটা আমরা পারবো ইনশাল্লাহ। আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি এবং আল্লাহর উপর ভরসা করছি, আমরা বিশ্বাস করছি আমরা এটা পারবো ইনশাল্লাহ।
জি, আগামীকাল যদি বিশ জনের কমিটি দেওয়া হয় বা ত্রিশ জনের কমিটি দেওয়া হয়, তারপর আপনারা দাবি, অনেকেই দাবি করতে পারে যে আপনাদের তো বিশ ত্রিশ জন না, আপনারা আপনারা আজকে দেখলাম আপনাদের পঞ্চাশ জন, তাহলে আপনারা একশো জনের কমিটি দেন, একশো জনের পরে আরো আরো দাবি করতে পারেন।
আচ্ছা, এই পয়েন্টটা আমি বলি।
সেই ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সভাপতির বক্তব্য যে সামহাও
আচ্ছা, এই পয়েন্টটা আমি বলি। তো আমাদের একটা কনসার্ন হচ্ছে যে আমরা ভালো মানুষ তৈরি করতে চাই, ছাত্র শিবির ভালো মানুষ তৈরি করতে চায়। এখন আবরার ফাহাদের কেসকে যদি আপনি স্টাডি করেন অথবা অপরাপর আরো এরকম অনেক কেস আছে সারা বাংলাদেশে ঘটেছে, যেটা হয়তো ওইভাবে প্রকাশিত হয়নি। এই প্রত্যেকটা কেসকে যদি আপনারা স্টাডি করার পর এটা মিল পান যে এরা ভালো মানুষ, এজন্য এদেরকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে। এখন আমরা পাঁচশো জন, দুই হাজার জন, আমরা যে জায়গাটাতে পৌঁছতে চাই যে ছাত্র শিবির যা চায় সেটা সারা বাংলাদেশে সবাই ওন করবে, আমরা সেই জায়গাটা পৌঁছে দিতে চাই যে ভালো মানুষ হিসেবে সবাই তৈরি হবে। এজন্য শিবির ট্যাগিং আর ভালো মানুষ ট্যাগিং এটার কোনো পার্থক্য থাকবে না, সবাই ভালো মানুষ এবং ভালো জেনারেশন হিসেবে তৈরি হবে।
জি, আমাদেরকে আসলে ট্যাগিং এর কালচারটা সরাতে হবে, তাহলে আসলে বিশ হোক, দুইশো হোক, দুই হাজার হোক, কখনোই আসলে চাহিদা শেষ হবে না। তার মানে আমাদের কেন্দ্রীয় সভাপতি এটি বোঝাতে চাচ্ছেন। আমরা এবার একটু মাঝখান থেকে প্রশ্ন নেব। এরপর
আচ্ছা, আমি একটু অ্যাড করি। আপনারা যদি একটু পরিসংখ্যান দেখেন কাদেরকে শিবির ট্যাগ দেওয়া হয়, ক্যাম্পাসের সবচেয়ে ভালো ছেলেদেরকে, ভালো যারা আছে তাদেরকে ট্যাগ দেওয়া হয়। এখন আজকে যদি আমরা তালিকা প্রকাশ করি তাহলে বাকি ভালো যারা আছে তাদেরকে যখন ট্যাগ দিবে তখন কি হবে? আসলে মূলত শিবির যে ভালো মানুষের সংগঠন, এটাই তা প্রমাণ করে আর কি। এটুকু অ্যাড করার ছিল।
জি, আমরা এই পাশ থেকে একটা প্রশ্ন নিতে যাচ্ছি।